Welcome বন্ধুরা, আগের ভিডিওতে আমরা দেখেছি যে কোনো একটি ত্রিভুজের কোণ এবং তার বাহুর দৈর্ঘ্যের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক, সেই সম্পর্ক নির্ণয় হচ্ছে ত্রিকোণমিতির প্রধান আলোচ্য বিষয়। সো ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করতে গেলেই আমাদের যে জিনিসটা সবার আগে জানা প্রয়োজন সেটা হচ্ছে কোণ কি, কোণ সম্পর্কে আমাদের একটা স্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। সেজন্যই আমরা এই ভিডিওতে কোণ পরিমাপের ধারণা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা আলোচনা করব কোণ কি বা কোণ কাকে বলে। তোমরা যদি কোণের একটা সংজ্ঞায় দেখো তাহলে দেখবে যে কোণ হচ্ছে যে কোনো একটি বিন্দু থেকে যদি দুটি রশ্মি নির্গত হয় তাহলে রশ্মি দুটির মধ্যবর্তী অঞ্চলকে ওই বিন্দুতে উৎপন্ন কোণ বলে। ধরা যাক যে এখানে একটি বিন্দু বি, এই বিন্দু থেকে একটি রশ্মি নির্গত হচ্ছে, যে রশ্মিটাকে আমরা বলবো, যার এখানে একটি প্রান্তবিন্দু রয়েছে এ, এই রশ্মিটা হচ্ছে আমার BA। এবং ঠিক একই বি বিন্দু থেকে আরেকটি রশ্মি নির্গত হয়েছে, যে রশ্মির আরেকটা প্রান্তবিন্দু হচ্ছে সি, এবং এই রশ্মিটাকে আমরা বলবো BC রশ্মি। তাহলে এই BA এবং BC রশ্মি মধ্যবর্তী যে অঞ্চল, এই অঞ্চলটাকেই আমরা বলবো কোণ। তাহলে কোণ হলো কোনো একটি বিন্দু থেকে যদি দুটি রশ্মি নির্গত হয় তাহলে রশ্মি দুটির মধ্যবর্তী যে অঞ্চল, সেই অঞ্চলটাকেই আমরা বলবো ওই বিন্দুতে উৎপন্ন কোণ। এই কোণকে আমরা কিভাবে গাণিতিক ভাষায় প্রকাশ করব? এক্ষেত্রে আমরা যদি দেখি যে এই BA এবং BC এই দুটি রশ্মির ক্ষেত্রে এ এবং সি এই দুটি বিন্দুকে আমরা বলতে পারি যে এই দুটি রশ্মির ক্ষেত্রে এই দুটি বিন্দুই হচ্ছে আমাদের প্রান্ত বিন্দু, এবং যে বিন্দু থেকে রশ্মি দুটি উৎপন্ন হয়েছে, যেখানে এক্ষেত্রে আমাদের বি বিন্দু থেকে রশ্মি দুটি উৎপন্ন হয়েছে, তো এই বি বিন্দুকে আমরা বলবো শীর্ষবিন্দু। তাহলে কোনো একটি কোণকে গাণিতিক ভাষায় প্রকাশ করার জন্য আমরা একটা চিহ্ন ব্যবহার করে থাকি, যে চিহ্নটাকে আমরা বলি কোণের চিহ্ন। এক্ষেত্রে এই চিহ্নটাই হচ্ছে আমাদের কোণের চিহ্ন। এই চিহ্নের মাধ্যমে আমরা কোনো একটা কোণকে বোঝানোর চেষ্টা করি।
আমরা যদি এই কোণটাকে আমরা গাণিতিক ভাষায় প্রকাশ করতে চাই তাহলে কোন চিহ্নকে ব্যবহার করব এবং সেইভাবে বিএ এবং বিসি রশ্মি দুটি যে মধ্যবর্তী অঞ্চলটাকে সৃষ্টি করেছে, যে কোণটাকে সৃষ্টি করেছে, সেই কোণটাকে আমরা গাণিতিক ভাষায় প্রকাশ করার জন্য আমরা এই কোণের চিহ্নটাকে ব্যবহার করব। সেক্ষেত্রে আমরা যে শীর্ষবিন্দু, সেই শীর্ষবিন্দুটাকে সবসময় মধ্যবর্তী স্থানে লিখব এবং তার আগে আমরা প্রান্তবিন্দু দুটি হচ্ছে একটি ইএ আর একটি হচ্ছে সি, তাহলে দুটো প্রান্তবিন্দুর মধ্যবর্তী স্থানে আমরা শীর্ষবিন্দুটাকে বসাবো। এক্ষেত্রে বিএ এবং বিসি রশ্মি দুটি যে মধ্যবর্তী অঞ্চলটাকে তৈরি করেছে, যে কোণটাকে তৈরি করেছে, সেই কোণটাকে ব্যাখ্যা করার জন্য আমরা কোণের চিহ্ন ব্যবহার করব। যেক্ষেত্রে কোণের চিহ্নের ক্ষেত্রে আমরা এই শীর্ষবিন্দুটাকে দুই প্রান্তবিন্দুর মধ্যবর্তী স্থানে বসিয়ে এবং তার আগে একটি কোণ চিহ্ন ব্যবহার করে এই কোণটাকে গাণিতিক ভাষায় প্রকাশ করব। এই কোণটাকেই আমরা আবার এভাবেও ব্যাখ্যা করতে পারি, যেক্ষেত্রে আমাদের বি বিন্দুটি মধ্যবিন্দু বা শীর্ষবিন্দু এবং সি এবং এ এই দুটি হচ্ছে আমাদের প্রান্তবিন্দু। তো এই দুটি এইভাবেই আমরা কোনো একটা কোণকে রিপ্রেজেন্ট করতে পারি, কোনো একটা কোণকে আমরা গাণিতিক ভাষায় প্রকাশ করতে পারি। তাহলে কোণ সম্পর্কে আমরা যে জিনিসটা জানলাম, তাহলে এই দুটি রশ্মি যেমন এইখানে রশ্মি দুটির মধ্যবর্তী যেমন অঞ্চলটা তৈরি করেছে, ঠিক তেমনি রশ্মি দুটির বাইরেও আরেকটি অঞ্চল তৈরি করেছে। তাহলে এই অঞ্চলটাও কিন্তু আরেকটি কোণ হিসেবে আমরা ধরে নিতে পারি। তাহলে এক্ষেত্রে যখন দুটি রশ্মি একটা বিন্দু থেকে নির্গত হচ্ছে, তাহলে দুটো কোণ কিন্তু আমরা এক্ষেত্রে পাচ্ছি, দুটো অঞ্চল পাচ্ছি, যে দুটো অঞ্চলকে আমরা দুটো কোণ হিসাবে ব্যাখ্যা করতে পারি, কোণ হিসাবে বোঝাতে পারি, যেটা এই বি বিন্দুতে উৎপন্ন কোণকে বোঝাচ্ছে। এই ধরনের কোণকে আমরা জ্যামিতিক কোণ বলে থাকি, জ্যামিতিক কোণ বলে থাকি। এইসব কোণের ক্ষেত্রে কোণের মান যে কতটা অঞ্চল জুড়ে আছে সেটা 0 ডিগ্রি থেকে 360 ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে। আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব অ্যাকচুয়ালি কি করে এই 0 ডিগ্রি এবং 360 ডিগ্রি ব্যাপারটা এলো।